আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক, আপনারা থাম্বনেইল বা ক্যাপশন তো দেখেছেন, এটা কোনো ভুয়া খবর না, এটা শতভাগ সত্যি একটা খবর। তো প্রকৃতিতে আসলে মাঝে মাঝে বিচিত্র কিছু ঘটনা ঘটে। আমিও আমার জীবনে এই প্রথম দেখলাম যে ডিমের কুসুম সবুজ হয়। আপনাদের মধ্যে অনেকেই নিশ্চয়ই এটা প্রথম দেখছেন যে ডিমের কুসুম সবুজ হয়। এটা আসলে কোনো এডিটিং ফটো কিনা, অনেকে এটা নিয়ে প্রশ্ন করেছেন। না, এটা কোনো এডিটিং ফটো না, ঘটনাটা সত্যি। ঘটনা হচ্ছে যে আপনার ভারতের কেরালা রাজ্যের ঘটনা। সেখানের মালাপ্পুরমের একটা এলাকা আছে যেখানে একজন মুরগির ফার্মের ব্যবসায়ী, যার নাম হচ্ছে এ কে শিহাবুদ্দিন ভাই, তিনি তার ফার্মে নানান ধরনের মুরগি পালেন। তো কয়েকদিন আগে তিনি হঠাৎ করে শুনতে পান যে তার ফার্মের মধ্যে যে মুরগিগুলো আছে সবগুলো হলুদ ডিম দিলেও, মানে ডিমের কুসুম হলুদ হলেও ছয়টা মুরগি আছে যারা যেই মুরগিগুলোর ডিমগুলো সিদ্ধ করার পর খুললে বা ভাঙলে দেখা যায় যে কুসুমটা সবুজ। তো তিনি আসলে একটু টেনশনে পড়ে যান যে এটা কোনো বিষাক্ত কিনা বা কোনো বিষকর বা ক্ষতিকর পদার্থ আছে কিনা বা এগুলা খাওয়া যাবে কিনা। তো পরবর্তী সময় দেখা গেল যে ওই ডিমগুলাকে তা দিয়ে যেই আপনার বাচ্চা হইল, ওই বাচ্চাগুলো যখন ডিম পারছে আপনার সেগুলোর রঙ সবুজ। এই বিষয়টা গত নয় মাস ধরে হওয়ার পরে তিনি বিষয়টা নিয়ে চিন্তিত হন। তারপরে তিনি আপনার যে কেরালার যে ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্সের বিজ্ঞানীরা আছেন, গবেষকরা আছেন, তাদের কাছে বিষয়টা তিনি শেয়ার করেন। তো তারাও এসে সেই মুরগি এবং ডিমের স্যাম্পল নিয়ে ল্যাবের মধ্যে নিয়ে যান। যাওয়ার পরে তারা যেটা আবিষ্কার করেন যে এই মুরগির ডিমের সবুজ রঙের আসলে বিষয়টা হচ্ছে খাবারের মধ্যে গন্ডগোল। তারা কয়েকদিন মুরগিগুলাকে আপনার এই তাদের গবেষণাগারে রাখেন এবং ওই বিশ্ববিদ্যালয়ের যে নর্মাল খাবার, ওই খাবারগুলা দেন। খাবারগুলা দেওয়ার ফলে দেখা গেল তারা আপনার হলুদ রঙের আবার যে কুসুম সেই রঙের ডিম দেওয়া শুরু করলো। আর তারা আপনার এই মুরগির শরীরে একটা জিনগত বৈশিষ্ট্যের মধ্যে পাইলো যে এটার মধ্যে একটা সবুজ রঞ্জক পদার্থের নাকি উপস্থিতি আছে, যেটার কারণে আসলে ডিমের এই হেরফের ঘটে, আর বিশেষ করে খাবারের কারণে। তবে যিনি খামারের মালিক আছেন, ওইখানে কর্মচারীরা আছেন, তারা বলেছে যে ওই খামারের আশেপাশে কুরুন্থুটি নামক একটা ভেষজ গাছ আছে, ঔষধি গাছ আছে, সেই গাছগুলাকে আসলে এই মুরগিগুলা খায় নিয়মিত, যার কারণে হয়তো হয়ে থাকতে পারে। বাট আমরা সায়েন্সকে বিশ্বাস করি। বিজ্ঞানীরা বলেছেন যে একটা অতিরঞ্জক পদার্থ আছে সবুজ রঙের, যার কারণে হয়েছে। এটার উপরে এখনো গবেষণা চলছে, তবে বলেছেন এই ডিম খাওয়া যাবে। তো একটা নতুন ঘটনা, সেই কারণে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।